তোমার বদ্রি পাখিটা ছেলে না মেয়ে জানো তো? বন্ধুরা, অনেক সময় যখন পাখির দোকানে দাঁড়াই, অনেকেই এই বদ্রি পাখির ছেলে মেয়ে চেনা নিয়ে কনফিউজ তৈরি করে। চলো আজ 1 মিনিটে খুব সহজভাবে সেটা চেনার উপায় জেনে নিই। বদ্রি পাখির ঠোঁটের ঠিক ওপরে নাকের জায়গায় একটা ছোট অংশ মাংসপিণ্ড থাকে। এর রং দেখেই বোঝা যায় পাখিটা ছেলে না মেয়ে। যদি এই মাংসপিণ্ডের রং গাঢ় নীল, তাহলে বুঝবেন ওটা ছেলে বদ্রি পাখি। আবার যদি এই মাংসপিণ্ডের রং সাদা, হালকা নীল, গোলাপি বা বাদামি, তাহলে সেটা মেয়ে বদ্রি পাখি। বিশেষ করে যখন মেয়েটা ব্রিডিং মুডে থাকে, তখন এই মাংসপিণ্ড বাদামি বা মাটির মতো রঙের হয়ে যায়। কিন্তু যদি তোমার পাখি খুব ছোট হয়, মানে ছোট বদ্রি পাখি হয়, তাহলে রং বোঝা একটু কষ্টকর হতে পারে। সাধারণত 3 থেকে 4 মাস বয়স হলেই এই মাংসপিণ্ডের রং স্পষ্ট হয়ে যায়। এই টিপসগুলি মাথায় রাখলে এখন থেকে তুমি খুব সহজেই বুঝতে পারবে বদ্রি পাখির ছেলে না মেয়ে। এমন এমন পাখি বিষয়ক টিপস পেতে চাইলে ফলো করো এবং কমেন্টে জানাও তোমার বদ্রি পাখি ছেলে না মেয়ে। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো আর লাইক করতে ভুলো না। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।